শরৎকাল এলেই গোটা বাংলা জুড়ে আনন্দের ঢেউ ওঠে। চার দিন ধরে আমরা বাঙালিরা সেজে উঠি দেবী দুর্গার আরাধনায়, মেতে উঠি উৎসবের উচ্ছ্বাসে। কিন্তু ঠিক এই একই সময়ে ভারতের এক প্রাচীন জনজাতি আনন্দ নয়, পালন করে শোক দিবস। এমনকি ঢাকের শব্দ তাদের কানে যেন না পৌঁছায়, তাই তারা এই কটা দিন গভীর অরণ্যে আশ্রয় নেয়, কারণ তারা বিশ্বাস করে ঢাকের শব্দ তাদের কাছে অশুভ।
আমরা যখন দেবী দুর্গার আরাধনা করি তখন আমরা দেখি অসুর মা দেবী দুর্গার পদতলে পদদলিত রয়েছে। এই অসুর শুধু পৌরাণিক কাহিনী কিংবা চরিত্র নয়, বর্তমানেও রয়েছে এই মহিষাসুরের বংশধরেরা।
আর তাদের অনুসন্ধানেই আমরা ছুটেছি একটি অসুর গ্রামে। চলুন বিস্তারিত ভিডিওতে দেখে নেওয়া যাক। এই জনজাতির লোকেরা মনে করে দেবী দুর্গা যে মহিষাসুরকে বধ করেছিলেন, সেই মহিষাসুরই তাদের পূর্বপুরুষ। আর তাই দুর্গাপূজার দিনগুলোতে তারা আলো, সাজসজ্জা বা উৎসবের ভেতর দিয়ে নয়, নীরব শোকে ডুবে থাকে তাদের গ্রাম। এই গ্রাম অসুর গ্রাম। চারপাশে চা বাগান, জঙ্গল আর প্রকৃতি দেখতে যেমন সুন্দর, বাস্তবটা কিন্তু ততটা সহজ নয়। এখানকার মানুষের জীবনযাত্রা কঠিন। গ্রামের ভেতর রাস্তা বলতে কাঁচা পথ, যাতায়াতের সমস্যা নিত্য সঙ্গী। একসময় অসুর জনজাতির মানুষরা নিজের ধর্ম সংস্কৃতি নিয়ে গর্ব করত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু বদলে গেছে। এখন এদের বেশিরভাগই খ্রিস্টান ধর্মে রূপান্তরিত হয়েছে।
অসুর জনজাতির এখন ম্যাক্সিমাম সংখ্যাটা খ্রিস্টান ধর্মে ট্রান্সফার্ড হয়ে গেছে।
ঐতিহ্যবাহী অনেক অনুষ্ঠান, নাচ, গান, বিশ্বাস আজ প্রায় হারিয়ে যেতে বসেছে। অসুর ভাষা, তাদের নিজস্ব ভাষা, আজ প্রায় বিলুপ্তির পথে। গ্রামের এক বৃদ্ধ আমাদের বললেন, আমাদের ভাষা এখন খুব কমই জানে, নতুন প্রজন্মের অনেকেই এই ভাষা শেখেই না। আর এইভাবেই ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে এক প্রাচীন জাতির পরিচয়।
জায়গাটার নাম কি?
বড় সরমালি গ্রাম,
গ্রাম। কয় ঘর অসুর সম্প্রদায় রয়েছে সেখানে?
বত্রিশ ঘর।
বত্রিশ ঘর অসুর সম্প্রদায় রয়েছে।
সেনা কুকি কাকু সেনা
হুম,
আধা কো সেনা কু কিছু লোক যায়, অনেক লোক যায় না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম।
হ্যাঁ,
আপনাদের এটা হচ্ছে অসুর ভাষা।
আমাদের এই এই গ্রামে বত্রিশ ঘরে বলতে পারে না, কিন্তু আমি একাই পারি।
এটা কি বর্তমান সবাই জানে? আপনি এই এরিয়ায় একাই এই অসুর ভাষাটা বলতে পারেন?
হ্যাঁ।
এই গ্রামের শিশুদের দিকে তাকালে এক অদ্ভুত মিশ্র অনুভূতি জাগে। তারা সারা দিন খেলা করে, হাসে, খুনসুটি করে, কিন্তু স্কুলে যায় না।
আহ, বাচ্চারা এখন স্কুল যায়? আপনাদের যে ছোটরা আছে।
এই বাগানে এখানে স্কুল আসা যাওয়া করে অনেক লোক, কিন্তু খেলাধুলাতে ভুলে থাকে।
হুম। হুম। খেলাধুলাতে বেশি।
শিক্ষা থেকে বঞ্চিত এই বাচ্চারাই ভবিষ্যৎ এবং সমাজের আগামী প্রজন্মের মুখ। তাদের গ্রামে নেই ভালো স্কুল, নেই স্বাস্থ্যকেন্দ্র, নেই ঠিকমতো রাস্তা। আধুনিক পৃথিবী অনেক দূরের গল্প। অসুররা ছিল ধাতু গলানো ও কাজে পারদর্শী। বর্তমান সময়ে অসুর জনজাতির লোকরা প্রকৃতি কেন্দ্রিক জীবনযাপন করে থাকে। তারা কখনো চা শ্রমিক কিংবা কৃষিকাজ কিংবা বন সম্পদ সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। অসুর গ্রাম আজ শুধু একটি জনজাতির গল্প নয়, এটি একটি বিলীন হতে বসা সংস্কৃতি, একটি হারিয়ে যাওয়া ভাষা আর কিছু নিরহ মানুষের বেঁচে থাকার লড়াইয়ের প্রতিচ্ছবি। এইরকমই আরও তথ্যপূর্ণ ভিডিও দেখতে হলে আমাদের Traveller of Indian history চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।